বিশ্বের সবচেয়ে জনপ্রিয় স্মার্টফোনগুলোর মধ্যে অ্যাপল আইফোন অন্যতম একটি ফোন। আপনি কি জানেন এই ফোন কীভাবে তৈরি হয়, কোথা থেকে তৈরি হয় এই আইফোন, কোথা থেকে আসে এর যন্ত্রাংশ, আর কোন প্রক্রিয়ার মাধ্যমে শেষ পর্যন্ত তৈরি হয় নিখুঁত এক আইফোনে? আজ আমরা দেখব ধাপে ধাপে কীভাবে ফ্যাক্টরিতে লাখ লাখ আইফোন তৈরি হয়। ডিজাইন থেকে শুরু করে ফ্যাক্টরিতে তৈরি হয়ে শেষ পর্যন্ত গ্রাহকের হাতে পৌঁছানো পর্যন্ত একটি আইফোনের পুরো যাত্রা। আইফোন তৈরির যাত্রা শুরু হয় ক্যালিফোর্নিয়ার কুপারটিনোতে, অ্যাপলের হেডকোয়ার্টারে। এখানে অভিজ্ঞ ডিজাইনার, ইঞ্জিনিয়ার এবং প্রোডাক্ট ম্যানেজাররা নতুন মডেল নিয়ে কাজ শুরু করেন। প্রথমে ঠিক করা হয় ফোনের আকার, ডিজাইন, ডিসপ্লের, ক্যামেরার ইত্যাদি। কাগজে আঁকা নকশা থেকে তৈরি হয় প্লাস্টিক বা ধাতব প্রোটোটাইপ। সেই প্রোটোটাইপ বিভিন্ন অবস্থায় পরীক্ষা করা হয়। পকেটে রাখা হলে কেমন লাগে, হাতে ধরতে আরামদায়ক কিনা, ব্যবহারযোগ্যতে ঠিক আছে কিনা। এই পর্যায়ে আপল কঠোর গোপনীয়তা বজায় রাখে। একটি আইফোন আসলে শুধু আপলের হাতে তৈরি নয়, পৃথিবীর নানা দেশ থেকে বিভিন্ন কোম্পানি তৈরি করে দেয় আইফোনের প্রতিটা যন্ত্রাংশ। অ্যাপলের নিজস্ব ডিজাইনে প্রসেসর তৈরি হয় তাইওয়ানের টিএসএমসি কারখানায়। আইফোনের ডিসপ্লে তৈরি করে স্যামসুং এবং এলজি কোম্পানি। ক্যামেরা সেন্সর সরবরাহ করে সোনি কোম্পানি। স্টোরেজ ও র্যাম এসকে হাইনিক্স, মাইক্রন এবং অন্যান্য কোম্পানি তৈরি করে দেয়। অ্যাপলের ব্যাটারি চীন ও দক্ষিণ কোরিয়ার কোম্পানিগুলো তৈরি করে থাকে। ফ্যাক্টরি অ্যাসেম্বলির আগে একটি ফোন হাতে নেওয়ার আগে এর যন্ত্রাংশ অতিক্রম করে আন্তর্জাতিক সাপ্লাই চেনের দীর্ঘ পথ। ফ্যাক্টরির ভেতরে প্রতিদিন লক্ষ লক্ষ ফোন তৈরি হয়। রোবট মাইক্রোচিপগুলো বসিয়ে দেয় মাদারবোর্ডে। অত্যাধুনিক মেশিন নিখুঁতভাবে ডিসপ্লে বসায়। ক্যামেরা ফিটিংয়ে প্রতিটি লেন্স সেট করা হয় নির্দিষ্ট কোণ ও ব্যালেন্সে। শক্তিশালী আঠা এবং স্ক্রুয়ের মাধ্যমে ব্যাটারি বসানো হয়। তারপর সফটওয়্যার ইনস্টল করে দেখা হয় ফোন চালু হচ্ছে কিনা। এই লাইনগুলোতে হাজার হাজার কর্মী কাজ করে। প্রতিটি ধাপে মানুষের চোখ এবং হাতের সাথে মেশিনের নিখুঁত সমন্বয় দেখা যায়। আপল কখনোই কোয়ালিটির ক্ষেত্রে ছাড় দেয় না। এজন্য প্রতিটি আইফোন কঠোর পরীক্ষার ভেতর দিয়ে যায়। প্রতিটি বোতাম, সেন্সর, টাচস্ক্রিন সবকিছু যাচাই করা হয়। যেই ফোন একটিমাত্র পরীক্ষাতেও ব্যর্থ হয়, সেটি বাজারে আসতে পারে না। যখন একটি ফোন সব পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখন শুরু হয় প্যাকেজিং প্রক্রিয়া। প্রতিটি ফোন রাখা হয় আলাদা বক্সে। তার সাথে যোগ হয় চার্জিং ক্যাবেল, নির্দেশিকা বই এবং অন্যান্য আনুষঙ্গিক সামগ্রী। বক্সগুলোতে সিল মেরে দেওয়া হয়। এরপর সেই বক্সগুলো বিমানে বা জাহাজে করে পাঠানো হয় আমেরিকা, এশিয়া এবং বিশ্বের বিভিন্ন দেশে। অবশেষে কয়েক মাসের দীর্ঘ যাত্রা শেষে আইফোন পৌঁছায় দোকানে, গ্রাহকের হাতে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টে করতে ভুলবেন না। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে পরের ভিডিও মিস না করো। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।